জানেন কি দুই অঙ্কের সংখ্যাকে 11 দিয়ে গুণ করার একটি সহজ উপায় আছে? যেমন 45 একটি দুই অঙ্কের সংখ্যা, এটিকে 11 দ্বারা গুণ করব। সেই জন্য 45-এর অঙ্ক দুটিকে একটু ফাঁকা করে লিখলাম। এবার 4 ও 5-এর যোগফল 9কে এর মাঝখানে বসিয়ে দিলাম। যে সংখ্যাটি পেলাম তা হলো 495, যা 45 ও 11 এর গুণফল। দুই অঙ্কের যোগফল যদি 10-এর বেশি হয় সেক্ষেত্রে নিয়মটা একটু ভিন্ন। যেমন 79 একটি দুই অঙ্কের সংখ্যা, অঙ্ক দুটির যোগফল 16, যা 10-এর বেশি। এটিকে 11 দ্বারা গুণ করব। প্রথমে 79 এর অঙ্ক দুটিকে একটু ফাঁকা করে লিখলাম। 7 ও 9-এর যোগফল 16। এক্ষেত্রে 16 এর এককের অঙ্ক 6কে 7 ও 9-এর মাঝখানে বসালাম। দশকের অঙ্ক 1কে 7-এর সাথে যোগ করে পেলাম 8, যা 7-এর স্থানে বসালাম। যে সংখ্যাটি পেলাম তা হলো 869, যা 79 ও 11 এর গুণফল। এই নিয়মে যে কোনো দুই অঙ্কের সংখ্যাকে 11 দ্বারা গুণ করা যাবে।